আসসালামু আলাইকুম। আজ 24 মে 2025 খ্রিস্টাব্দ, 10 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 25 জিলকদ 1446 হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ঈদের আগেই বাজারে আসছে নতুন টাকা। সার্জিস আলমকে আদালত অবমাননার নোটিশ। বরগুনায় 6 বছর পর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেপ্তার। 22 মামলার আসামি আবদুল্লাহ আটক। তালতলীতে গাছের নিচে চাপা পড়ে শিক্ষার্থী মৃত্যু। কিশোরী ধর্ষণের মামলায় বৃদ্ধ কারাগারে। বেতাগীতে প্রেমিকা বধূর আত্মহত্যা। বরগুনায় রূপান্তরের অ্যাডভোকেসি সভা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঈদের আগেই বাজারে আসছে নতুন টাকা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, 1000, 50 এবং 20 টাকার নতুন নোট ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেখানে মসজিদ, মন্দির ও ঐতিহাসিক স্থাপনার ও প্রকৃতির ছবি থাকছে। এখানে কোনো ব্যক্তির ছবি থাকবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতের মর্যাদা হানিকর মন্তব্যের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে আদালত অবমাননার জন্য লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন তাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। ডাকযোগের পাশাপাশি সার্জিস আলমের হোয়াটসঅ্যাপ নম্বরেও পাঠানো হয় এ নোটিশ। নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে। এছাড়া প্রেস কনফারেন্স করে 2 ঘন্টার মধ্যে দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে। অন্যথায় এ আইনজীবী তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবে। বৃহস্পতিবার সার্জিস আলম এক ফেসবুক পোস্টে লেখেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগারের জামিন হয়ে যায়। টাকা আর রাজনৈতিক সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজলুম আলেম এখনও আদালতে চক্কর কাটে, কারাগারে বন্দী থাকে। অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে, যারা বিএনপির সাথে সংযুক্ত হলেও বিএনপির সময় তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছে। এগুলো কিভাবে হয়? কার সুপারিশে হয়? কোন আইনজীবী বা এবং বিচারকের প্রত্যক্ষ মদদে হয়?
প্রকাশ্য দিবালোকে হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হল, এতগুলো মানুষের রক্তে ঝরল, তারপরও ৯ মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না, একটা খুনের বিচার হয় না। এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল স্যার কি কোনোভাবে এড়াতে পারে? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? নোটিশে আরও বলা হয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে মোহাম্মদ ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় ও নির্বাচন কমিশনের গেজেট চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন আইনজীবী মামুনুর রশীদ। শুনানি শেষে হাইকোর্ট বৃহস্পতিবার সেই রিট সরাসরি খারিজ করে দেয়। রায় ঘোষণার পর আপনি সার্জিস আলম ভেরিফাইড মেটা ফেসবুক আইডিতে ১১টা ৪৯ মিনিটের দিকে একটি প্রতিক্রিয়া দেন, যেটি গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। এই মন্তব্যের মাধ্যমে রাষ্ট্রের এক স্তম্ভ বিচার বিভাগের বিষয়ে অসম্মান দেখিয়েছে, যেটা মর্যাদা হানিকর ও আদালত অবমাননা। বরগুনার আলোচিত কলেজ ছাত্র অনিক হত্যা মামলার পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে দণ্ডাদেশের ৬ বছর পরে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে তালতলী উপজেলার ফকিরহাট এলাকা থেকে আসামি সালাউদ্দিন গাজীকে গ্রেপ্তার করা হয়। তিনি ঢলুয়া ইউনিয়নের কাঁঠালতলী গ্রামের আব্দুস সাত্তার গাজীর ছেলে। এদিকে আসামির মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি জানিয়েছেন নিহত অনিকের বাবা সুবল চন্দ্র রায়। ২০১৩ সালের ১৯ সেপ্টেম্বর সন্ধ্যার পর পৌরসভার শহীদ স্মৃতি সড়ক এলাকার বাসিন্দা অনিককে কোমল পানীয়র সঙ্গে চেতনানাশক খাইয়ে ডিশ লাইনের তার দিয়ে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করা হয়। হত্যার পরে নিহতের বাবার কাছ থেকে ৩ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন হত্যাকারীরা। এর ১৮ দিন পর বরগুনা সাব রেজিস্ট্রার অফিসের পুরাতন ভবনের পাশের সেপটিক ট্যাঙ্ক থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় ২০১৯ সালের ৭ আগস্ট প্রধান আসামি সালাউদ্দিন গাজীকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। দণ্ডপ্রাপ্ত আসামি পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়েছিল। সম্প্রতি তিনি দেশে আসলে তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। আসামিকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মৌচাক এলাকা থেকে ১০ ডাকাতি সহ ২২ মামলার আসামি আন্তজেলা ডাকাত দলের সর্দার আব্দুল হালিম ওরফে নাকপোছা হালিম ওরফে আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১১। বৃহস্পতিবার মধ্যরাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মৌচাক বাস স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
হালিম বরগুনা জেলার সদর থানার জাকিরতবক গ্রামের আলতাফ চৌকিদারের ছেলে। 2024 সালের 27 নভেম্বর নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন সস্তাপুর গাবতলার মোড় এলাকার ব্যবসায়ী ঢাকা টেক্সটাইলের মালিক রেজাউল করিম মালার বসতবাড়িতে ডাকাতি হয়। ওই ঘটনায় 50 ভরি স্বর্ণালঙ্কার সহ আনুমানিক 7.5 লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায় ডাকাতরা। এ ঘটনায় ব্যবসায়ী রেজাউল করিম মালার ছেলে আলাউদ্দিন বাদী হয়ে ফতুল্লা থানায় একটি মামলা করেন। সিদ্ধিরগঞ্জ থানাধীন মৌচাক বাস স্টেশন এলাকা থেকে বোচা হালিমকে গ্রেপ্তার করা হয়। ডাকাত সর্দার নাকবোচা হালিমের ভাষ্যমতে, সে ও তার দল 2012 সাল থেকে ডাকাতি কার্যক্রম পরিচালনা করে আসছে। তারা বিভিন্ন সময়ে শহরের ভালো বাড়ি ও অর্থনৈতিকভাবে প্রভাবশালীদের বাসাবাড়িতে লক্ষ্যবস্তু বানিয়ে এসব ডাকাতির কার্যক্রম করে আসছে। তার স্বীকারোক্তি অনুযায়ী তার দলে 7 থেকে 15 জন সদস্য রয়েছে। বোসা হালিমের বিরুদ্ধে বিভিন্ন থানায় 10টি ডাকাতি, 2টি অস্ত্র আইনি, 4টি হত্যা চেষ্টা সহ মোট 22টি মামলা রয়েছে। হালিম 15টি ডাকাতির সঙ্গে সম্পৃক্ত ছিল বলে স্বীকার করেছে। তালতলীতে গাছের নিচে চাপা পড়ে শরিয়ত বিশ্বাস নামের এক এইচএসসি পরীক্ষার্থী নিহত হয়েছে। একই দুর্ঘটনায় আহত হয়েছেন নিহতের দুই বন্ধু। আজ সকাল 8:30টার দিকে পচাকোরালিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন আলম পেদার বাড়ির সামনে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত শরিয়ত বিশ্বাস ওই গ্রামের আলমগীর বিশ্বাসের ছেলে। দুই বন্ধু সুজন ও শাওনের সঙ্গে মোটরসাইকেল যোগে পচাকরলিয়া বাজারে যাচ্ছিল শরিয়া। ওই সময় আলম পেদার বাড়ির সামনের রাস্তায় শ্রমিকরা গাছ কাটছিল। মোটরসাইকেলটি সেখানে পৌঁছালে একটি মেহগনি গাছ হঠাৎ করে ওই তিনজনের ওপর পড়ে। এতে গাছের নিচে চাপা পড়ে মোটরসাইকেল আরোহী তিনজন আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শরীয়তকে মৃত ঘোষণা করেন। জাম পেড়ে দেওয়ার কথা বলে 11 বছরের এক শিশুকে পরিত্যক্ত ঘরে নিয়ে ধর্ষণের অভিযোগে বরগুনায় এক বৃদ্ধকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শুক্রবার সকালে আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। অভিযুক্তের নাম সিদ্দিকুর রহমান ক্ষমতার। তিনি তালতলী উপজেলার বড়বগি ইউনিয়নের করমজাপাড়া এলাকার মরহুম মান্নান হাওলাদারের ছেলে। ধর্ষণের অভিযোগে সিদ্দিকুর রহমানকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করে তালতলী থানা পুলিশ।
স্থানীয় কয়েকজন শিশুর সঙ্গে ভুক্তভোগী শিশুটি রাস্তার পাশে থাকা একটি গাছ থেকে জাম পেড়ে খাচ্ছিল। এ সময় সিদ্দিকুর রহমান শিশুটিকে জাম পেড়ে দেওয়ার কথা বলে পাশের একটি পরিত্যক্ত ঘরে নিয়ে ধর্ষণ করে। ঘটনার পরদিন শিশুটি অসুস্থ হয়ে পড়লে তার মাকে বিষয়টি খুলে বলে। এরপর সিদ্দিকুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেন ভুক্তভোগী শিশুর মা। বেতাগীর চান্দখালী এলাকা থেকে নুসরাত বেগম নামে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভালোবেসে বিয়ের মাত্র কয়েক মাসের মাথায় গলায় ফাঁস দেওয়া মরদেহ উদ্ধার করা হয়। নুসরাত চান্দখালী এলাকার বাবু খানের স্ত্রী। বাবু খান চান্দখালী এলাকার শামীম খানের ছেলে। নুসরাতের বাবার বাড়ি জামালপুর। ঢাকার একটি গার্মেন্টসে কর্মরত অবস্থায় নুসরাতের সঙ্গে গত বছরের ৩ আগস্ট পরিচয় হয় এসি মেকানিক বাবু খানের। এরপর তারা গত বছরের ১৮ আগস্ট বিয়ে করেন। বিয়ের পর থেকে নুসরাতের সঙ্গে তার বাবা মায়ের যোগাযোগ ছিল না। বৃহস্পতিবার বিকেলে নুসরাত গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। পরে পুলিশ গিয়ে তার মরদেহ উদ্ধার করে। সামাজিক রাজনৈতিক শান্তি, সম্প্রীতি ও সহিংসতা বৃদ্ধিতে জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আজ অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। রূপান্তর আস্থা প্রকল্পের মাধ্যমে সভাটি করা হয়। সভায় সভাপতিত্ব করেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক চিত্তরঞ্জন শীল। শুভেচ্ছা বক্তব্য রাখেন রূপান্তর আস্থা প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ খলিলুর রহমান। যুব ফ্রন্ট ও নাগরিক প্ল্যাটফর্মের সদস্য ছাড়াও আলোচনা করেন জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক AZM Saleh Faruk, public prosecutor advocate Nurul Amin, Barguna press ক্লাবের সভাপতি অ্যাডভোকেট সোহেল হাফিজ, জেলা জামাতের নায়েবে আমির SM Afzal Hossain, ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মুফতি মিজানুর রহমান কাসেমি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট রেজবুল কবির, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন হাসান শাহিন, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রঞ্জু আরা শিপু, সাবেক কাউন্সিলর অ্যাডভোকেট রুহুল হক। সভা পরিচালনা করেন সাংবাদিক মনির হোসেন কামাল। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকার। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু মায়ানমার ও আকিয়া উপকূল অগ্রসর হয়েছে। মঙ্গলবারের মধ্যে আর একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল মোংলায় 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সৈয়দপুরে 23.2 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 32.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। ঈদের আগেই বাজারে আসছে নতুন টাকা। সারজিস আলমকে আদালত অবমাননার নোটিশ। বরগুনায় 6 বছর পর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেপ্তার। 22 মামলার আসামি আব্দুল্লাহ আটক। তালতলীতে গাছের নিচে চাপা পড়ে শিক্ষার্থী মৃত্যু। কিশোরী ধর্ষণের মামলায় বৃদ্ধ কারাগারে। বেতাগীতে প্রেমিকা বধূর আত্মহত্যা। বরগুনায় রূপান্তরের অ্যাডভোকেসি সভা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।